বৃহস্পতিবার এসআইআর এর বিরুদ্ধে মালদার মানিকচকে আন্দোলনে নামলো তৃণমূলের শ্রমিক সংগঠন অর্থাৎ INTTUC. আর এদিন তারা আন্দোলনের অঙ্গ হিসেবে মানিকচকের রাজপথে মিছিল করেন। মিছিল শেষে মানিকচক বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। তারা এসআইআর এর হয়রানি বন্ধের দাবিতে সোচ্চার হন। এদিকে আইএনটিটিইউসির এদিনের এই আন্দোলনে মহিলা সংঘের স্বনির্ভর গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণরত মহিলাদের ভুল বুঝিয়ে মিছিলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে, জানিয়ে তৃণমূলের কড়া সমালোচনা করেন মানিকচকের বিজেপি নেতৃত্ব। যদিও আইএনটিটিইউসির নেতৃত্বের দাবি, কাউকে ভুল বুঝিয়ে মিছিলে নিয়ে যাওয়া হয়নি। সংঘের মহিলারা আইএনটিটিইউসির সংগঠন করেন, সেই কারণেই তারা স্বেচ্ছায় মিছিলে অংশগ্রহণ করেছেন। মালদার দিকে নজর রয়েছে আমাদের। মালদায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মিছিলে আনার অভিযোগ, আর মানিকচকে আইএনটিটিইউসির বিডিও অফিসে অভিযান কর্মসূচি পালন করা হচ্ছে এই মুহূর্তে।
এটা রাজনৈতিক মিছিল, এখানকার সেলাই ট্রেনিং এর মহিলারা গেছিল কেন?
না, সেলাই ট্রেনিং এর মহিলারা, দেখুন আমরা দলের কাজ করি তো, আমাদের দলের মহিলারা এখানে কিছু আছে, ছিল, আমরা এখান থেকে গেছি। মানে ট্রেনিং এর উপলক্ষে যে আমরা কাউকে বের করে নিয়ে গেছি তা না।
কিন্তু আমরা দেখলাম মহিলারাই আপনাদের মিছিলে ছিলেন।
না না, আমাদের মহিলারা বলেন, দেখুন আমাদের মহিলা যারা রাজনীতি করে, আমাদের সঙ্গে পার্টিতে আছে, মামাটি মানুষের সরকারের সাথে আছে, তারা কিন্তু আমাদের সঙ্গে আছে। আমরা সবাই যাইনি, যারা অন্য পার্টির আছে ওরা ঠিক আছে, যারা ইচ্ছুক তারা গেছে।
কিন্তু আমাদের কাছে কিছুজন জানিয়েছেন যে আমরা ওরা যারা কোনো রাজনৈতিক দলই করে না, ওদেরকে অন্য কিছু বলে ব্লকে ডাকা হয়েছিল তাদেরকে।
হ্যাঁ, না না না।
আমরা যেটা করলাম এটা নতুন কোনো বিষয় নয়, আপনারা সকলেই জানেন। আজকে দীর্ঘদিন ধরে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছেন, আমাদের রাজ্য আইএনটিটিইউসির পক্ষ থেকে এবং জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন পথে নামার জন্য। আজকে সেটার আমরা শুরুয়াত করলাম। আগামীতে যদি এটা নিয়ে বন্ধ না হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, এই প্রতিশ্রুতি।
দেখুন, পশ্চিমবঙ্গে মোদিজির নেতৃত্বে পরিবর্তনের ডাক দেওয়া হয়েছে, মানুষ কিন্তু পরিবর্তন চাইছে। সেই জায়গায় বর্তমানে সিপিএম বাচ্চাদেরকে নিয়ে মিছিল মিটিং করছেন এবং তৃণমূল যার যারা বুঝতে পেরেছেন যে তাদের পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, তারা লোক পাচ্ছেন না। তারা প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গা থেকে স্কুলের ছাত্র থেকে শুরু করে সবাইকে ধরে নিজেদের মিটিং মিছিলে আনছেন এবং এসআইআর নিয়ে যে প্রতিবাদ সভা করছেন বা মিছিল করছেন, সেটাতেও প্রশাসনকে কাজে লাগিয়ে লোক নিয়ে আসছেন।